নমস্কার। হনুমানজির জন্মের সময় দেবতারা কেন আনন্দিত হয়েছিলেন? ১. শিবের আশীর্বাদে হনুমানজি পৃথিবীতে অবতীর্ণ হন। দেবতারা জানতেন এই সন্তান অসীম শক্তিধর হবে। ২. হনুমানজি শুধু শক্তিশালী নন, তিনি ভবিষ্যতে শ্রীরামের পরম ভক্ত হয়ে ধর্মরক্ষার কাজে লাগবেন। ৩. সেই সময় পৃথিবীতে রাক্ষসদের অত্যাচার বেড়ে গিয়েছিল। দেবতারা জানতেন হনুমানজি রামচন্দ্রের সহায় হয়ে যে দৃষ্ট শক্তিকে ধ্বংস করবেন। ৪. দেবতারা তাকে অমরত্ন ও অজেয় শক্তির বর প্রদান করেছিলেন, তাই তাদের মনে আনন্দ ও নিশ্চিন্তি আসে। ৫. তাই হনুমানজির জন্মকে দেবতারা ধর্ম, ভক্তি আর শক্তি আবির্ভাব হিসাবে দেখেছিলেন। ওং হং হনুমতেই নমঃ, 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 ওং হং হনুমতে।